লা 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 লা, চল চল তাড়াতাড়ি চল, অনেক দেরি হয়ে যাচ্ছে।
আরে এত ঘাবড়াচ্ছিস কেন? চলেই তো এসছি ক্লাসে, না হয় একটু দেরি হলো।
আরে দেরি হলো বলে তো তুই দেখছি দৌড়চ্ছিস। আমি কইতেছিলাম না, দেখ জিকু ঠিক সকালে চলে এসছে, যতই হোক পোদ্দার বাড়ির ছেলে তো সময়টা ঠিকঠাক মাথায় রাখে।
কিন্তু জিকু ভাই, ব্যাগটা তুই এখনো কাঁধে নিয়ে বসে আছিস কেন? ব্যাগটা তো খুলে রাখতে হবে। আর আমরা দেখছিস তো ব্যাগ নিয়ে আসি না, তবু একই ক্লাসে তাড়াতাড় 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 করে উঠে যায়।
কি করুম বল, আমার ব্যাগের মধ্যে যে অনেকগুলো বই আছে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলে তো বই নিয়ে আসতে হয় ব্যাগে করে, না মাছ মাংস ডিম আনবি নাকি সে কি আমরা জানি না?
আরে আমার ব্যাগ রাখলে একবার এরকম ব্যাগ রেখে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ইঁদুর ঢুকে পড়েছিল। এই ইঁদুর নিয়ে আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর কি সাংঘাতিক অবস্থা, সেই ইঁদুর আমার নাকের মধ্যে দিয়ে ঢুকে কানের মধ্যে দিয়ে বেরিয়ে গেল রাত্রে।
বুঝতে পারতেছি, এই জন্যে জিকু তুই এখনো ব্যাগটা রাখিস নাই। ঠিক আছে ঠিক আছে।
এই তাড়াতাড়ি বসে পড়, স্যার আসতেছেন।
গুড মর্নিং, গুড মর্নিং, সবাই চলে এসেছিস তো?
ইয়েস স্যার, ইয়েস স্যার, আমরা অনেকক্ষণ চলে এসেছি sir.
Good good, very good, এইটাই তো আমি চাই। তোরা একটু পাংচুয়াল হয়ে যা, ঠিকঠাক টাইমে স্কুলে চলে আসবি, এসে বই খাতা খুলে পড়াশোনাগুলো শুরু করে দিবি।
দেখেছিস স্যারকে কেমন ম্যানেজ করে নিলাম? তোদের কিন্তু এসব ক্ষমতা হবে না। এক্ষুনি এসে বললাম, অনেকক্ষণই আগে এসে গেছি।
সত্যি কেলটু, তোর জবাব হয় না, তুই তো একটা পিস রে মাইরি। এই জিকু চুপ করে বস, এরা স্যার কিন্তু খুব রাগী।
আজকে ক্লাসে তোদের কিছু জেনারেল নলেজ নিয়ে প্রশ্ন করবো, ঝটাপট ঝটাপট উত্তর দিবি। এই জেনারেল নলেজ কিন্তু তোদের এবার পরীক্ষায় আসবেই আসবে, একদম 100% কমন পাবি। এই যে সামনের বেঞ্চে মাঝখানে, কি যেন তোর নাম?
স্যার আমার নাম হইতেছে জিকো, ভালো নাম জৈতিক পোদ্দার। ঠিক আছে, অনেকে জিকো জিকো করেও কয়।
হ্যাঁ বাবা জৈতিক, তুই বল, গাদা আর ঘোড়ার মধ্যে পার্থক্য কি?
স্যার সে তো অনেক পার্থক্য। গাধা তো আর ব্যা ব্যা করে না, ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোয়, গাধা কিন্তু মাঝে মাঝে শুয়েও পড়ে। আর স্যার অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য।
হ্যাঁ, ওই পার্থক্যগুলোই তো জিজ্ঞাসা করতেছি, বল বল, কত কি জানিস?
স্যার ঘোড়া একটু লম্বা টাইপের হয় আর গাধা হচ্ছে বেঁটে, বুঝলেন তো স্যার? ঘোড়া কিন্তু প্রচন্ডভাবে দৌড়তে পারে, গাধা কিন্তু দৌড়তে পারে না। গাধা গায়ে চকরা বকরা দাগ থাকলে আমরা জেব্রা বলি। আমাদের ক্লাসের মধ্যেই একজন জেব্রা আছে স্যার, এই আমার ডান দিকে দেখুন শেষ দিকে বসে আছে, ওর নাম হচ্ছে ঘোতো। ঘোতো অনেকটা জেব্রার মতন দেখতে। আর তার পাশে বসে আছে কেলটু। কেলটু হচ্ছে অনেকটা ঘোড়ার মতন, কারণ যখন ক্লাসে ঢুকলো ঘট ঘট করতে করতে দৌড়াতে দৌড়াতে এসে বেঞ্চে বসে পড়লো স্যার।
স্যার দেখতেছেন তো আমারে জেবরা বানাই দিল, কি সাংঘাতিক। দুদিন হলো স্কুলে এসছে স্যার, কি সাহস ওর। আমরা যতই হোক সিনিয়র পার্সন কি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি জানি তুই কতটা সিনিয়র। ঠিক আছে বাবা জিকো, বল আর কি বলবি।
স্যার আমাদের এখানে গাধা খুব কম দেখতে পাওয়া যায়, শুধু বেশিরভাগ ঘোড়াই দেখতে পাওয়া যায়। ওই জন্যে এখানে মুদিখানার দোকানে স্যার খুব বেশি পরিমাণে ছোলা বিক্রি হয়, কারণ ঘোড়া খুব পরিমাণে ছোলা খায়, ছোলা খেলে ঘোড়ার স্বাস্থ্য খুব ভালো থাকে। এই জন্যে স্যার আমিও প্রচণ্ড পরিমাণে সকালে উঠে প্রচণ্ডভাবে ছোলা খাই। ছোলা, কাঁচা ছোলা স্যার, ভেজানো ছোলা, আহা কি সুস্বাদু স্যার। আপনিও খেয়ে দেখবেন স্যার, ঘোড়ার মতন চটপট চটপট করে চলে আসবেন। দেখেছিস গবে, এই ছেলেটা কিন্তু খুব সাংঘাতিক।
গুড গুড পোদ্দার, ঠিকই বলছিস। জাতিক পোদ্দার, জৈতিক পোদ্দার, না কি নাম যেন তোর, আরেকবার বল।
স্যার আমার নাম হচ্ছে জয়তিক পোদ্দার, পোদ্দার বাড়ির ছেলে আমি স্যার।
আমার পরের প্রশ্ন হচ্ছে বাংলার ঋতু এর সম্বন্ধে কে কি জানিস বল।
হ্যাঁ আমি বলছি।
গুড গুড, বল বল, কি জানিস ঋতু সম্বন্ধে?
স্যার ঋতু খুব ভালো মেয়ে ছিল, ও আমার আগের স্কুলে ফার্স্ট গার্ল ছিল স্যার, খুব ভালো পড়াশোনা করত, কিন্তু জানি না ও ভালো পড়াশোনা করলেও মাঝে মাঝে সব কিছু ভুলে যেত। ক্লাসের প্রতিটা টিচার স্যার ঋতুকে খুব ভালোবাসতো, আদর করত, কারণ ও ফার্স্ট গার্ল ছিল। প্রচণ্ডভাবে পড়াশোনা করতে করতে ক্লান্ত হয়ে গেছিল। একদিন স্যার আমাদের ওখানে লড়াই হলো, যেসে লড়াই নয় স্যার, গানের লড়াই, গানের লড়াই। সে কি গান, গান আর গান, শুধু গান হচ্ছেই হচ্ছে। তো ঋতু কিন্তু ওই গানের লড়াইয়ের মধ্যে সব থেকে টপার হলো। কিন্তু দুঃখের বিষয় কি জানেন স্যার, তার ঠিক এক মাস বাদে ঋতু আর স্কুলে এলো না। সবাই মিলে আমরা ওর বাড়িতে গিয়ে খোঁজ করলাম, দেখি ঋতুর বাড়ি তালা চাবি বন্ধ। কেন? পরে জানলাম স্যার মাইকেল অ্যাকশন, ওই আমেরিকার গায়ক মাইকেল অ্যাকশন ওকে ডেকে নিয়েছে, খুব ভালো গান জানে বলে। আরে পচা, কথাটা মাইকেল অ্যাকশন নয়, কথাটা হচ্ছে মাইকেল জ্যাকসন। এই তুই কানের কাছে ভোস ভোস করিস না তো, চুপ করে বস, যেটা বলে ফেলেছি বলে ফেলেছি।
থাম থাম, আমি জানতে চেয়েছি বাংলার ঋতু সম্বন্ধে কে কি জানিস, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই যে লাস্ট বেঞ্চে, কি নাম জানো তোর? মিমো। মিমো, হ্যাঁ তুই বল, বসন্ত আর হেমন্ত সম্বন্ধে কি জানিস?
স্যার ওনারা দুজনেই আমার গুরুজন, ওনাদের সম্বন্ধে যত কম বলা যায় ততই বলা ভালো।
স্যার, প্রথমজন হচ্ছে আমাদের পাড়ার সবচেয়ে বয়স্ক ব্যক্তি বসন্ত কাকা। খুব সুন্দর বয়স্ক লোক স্যার, উনি খুব সম্মানীয় ব্যক্তি। সকালে উঠেই দেখি মর্নিং ওয়াক করে, সঙ্গে সঙ্গে একটা ছাতা নিয়ে ঘোরে। একদিন আমি কাকাকে জিজ্ঞাসা করে বসলুম যে কাকা, এত সকালে তুমি ছাতা নিয়ে ঘুরছো কেন? কাকা বললেন যে ন্যাড়া বেলতলায় একবারই যায় বাবা। তারপর উনি বললেন, এরমভাবে একদিন সকালে মর্নিং ওয়াক করছিলাম, হঠাৎ করে মাথার উপর একটা বেল পড়েছিল। এই জন্যে আমি ছাতা খুলে সবসময় বেল গাছের তলা দিয়ে যাই, যাতে বেলটা পড়লে ছাতার উপর পড়ে, আমার মাথায় না পড়ে। তো আমিও ভাবলাম স্যার বসন্ত কাকা ঠিকই বলেছেন, কারণ আমরা ছোটবেলায় পড়েছিলাম ন্যাড়া বেলতলায় একবারই যায়। আর দ্বিতীয়জন হচ্ছে হেমন্ত কাকা। আপনিও হয়তো জানেন, আমাদের মধ্যে, আমাদের বাংলার শুধু নয়, আমাদের গোটা দেশের, গোটা পৃথিবীর একজন খুব সুন্দর স্বনামধন্য গায়ক। আহা স্যার, হেমন্ত কাকা মানে গানগুলো শুনলে মন এখনও জুড়িয়ে যায় স্যার। আমরা স্যার ওনাকে খুবই ভালোবাসি এবং শ্রদ্ধা করি। শুধু আমরা নয়, গোটা ভারতবর্ষই ওনাকে শ্রদ্ধা করে।
থাম থাম, আমি এগুলো জানতে চাইনি। আমি জানতে চেয়েছিলাম ঋতু সম্বন্ধে বলতে। কে বলতে পারবি বল? রিকি, তুই বলতো বাবা।
ইয়েস স্যার, বাংলার ছটা ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। হেমন্ত আর বসন্তকাল খুব মনোরম স্যার। হেমন্তকালে আমাদের দুর্গাপুজো হয়, বিভিন্ন পুজোগুলো স্যার হেমন্তকালেই হয়। আর শীতকালের পরই আসে বসন্তকাল। বসন্তকাল ঠান্ডা গরম খুব সুন্দর আবহাওয়া থাকে। এই আবহাওয়া খুব ভালো আবহাওয়া।
রিকি, খুব ভালো বলেছিস, আরো ভালো পড়াশোনা করতে হবে। বাকি দেখছি স্কুলের কেউই পড়াশোনা করে না। তুই আমাদের স্কুলের মান সম্মানটা বাঁচাবি বাবা। ঠিক আছে, আজকেই অবধি। চ্যানেলটাকে বন্ধু বান্ধবদের বলবি সবাই যেন সাবস্ক্রাইব করে, আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে যেন লিখে জানায় কমেন্ট বক্সে।
ওকে স্যার, সমস্যা নাই।